বিজ্ঞানে আমি দশ পেয়েছি মাত্র দশ আমার কি দোষ বল প্রশ্ন যা ছিল খুবই সহজ উত্তরও ছিল জানা ভাগ্য আমার সহায় ছিল না পৌঁছতে হলো দেরি নইলে আমি কি তেমন ছাত্রী বিজ্ঞানে ফেল করি সকাল থেকেই নানা অঘটন জলখাবারে আসতো ডিম রান্নার মাসি নিয়ম জানে না ডিম খেতে নেই কেননা গোল অমলেট দিলে দোষ কেটে যেত লেটার মার্স পেতাম ঠিক ভাগ্য আমার সহায় ছিল না যেতে দেরি হলো অত্যধিক ঘর ছেড়ে যেই বেরুতে যাব দাদু হেঁচে দিল হ্যাঁ ঠাকুর মা তাই রেগে মেগে খাই মাকে বললেন অব মা হাঁচি পড়ল বেরোয় না যেন টিক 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 মা বললেন ঠিক আছে ঠিক আছে একটু বসে যাবে টুনি অগত্যা তাই বসতে হল হাঁচির বিপদ যেই না কাটলো চৌকাঠে পা আবার পড়লো বাঁধা টুনি ঘরে বসে যা কপালে দিয়েছি দইয়ের ফোঁটা হাতে বিপদ তারিনি কোমরে ঝুলছে ঠাউস মাদুলি বিপদ এড়াতে পারিনি অতি সাবধানে ঘরের বাইরে চেইনা গিয়েছি কুট্টি বন চেঁচিয়ে উঠল দিদি দেখ দেখ পাঁচিলে একটা পাখি কি সুন্দর হলদেটে ঠোঁট লালচে চোখ আর বাদামি পিঠ তাকিয়ে দেখি পাঁচিলে বসেছে হায় হায় ওটা এক শালিক রিক্সা কাকু দিচ্ছে তারা কিন্তু যাওয়ার জনেই বাড়ির সবাই শালিক খুঁজছে আয় রে শালিক আয় আরেক শালিক না দেখে টুনি কি করে স্কুলে যায় শালিক জুটল অবশেষে রিক্সা ছুটলো খুব জোরে আর দেরি নেই পৌঁছতে স্কুলে কিন্তু আমার পোড়া কপাল হঠাৎ ব্রেক থামতেই হলো পথ কেটে গেছে কালো বেড়াল দেরির পর আরও দেরি দেরিতে গেলাম স্কুলে সামনেই দেখি কি সবনাশ বিজ্ঞান দিদিমণি খুলে বললাম রাগে গজগজ বসতে দিলেন ঘরে বিজ্ঞানের ছাত্রী হয়ে তুমি ডুবে আছো সংস্কারে মুক্তমনা দিদিমণি অনেক বকা ঝকার পরে প্রশ্নপত্র এগিয়ে দিলেন খাতা দিলেন হঠাৎ চেয়ে দেখি পলা নীলা শঙ্খে ভরা দিদিমণির হাতের আঙুলগুলো বিজ্ঞানে আমি দশ পেয়েছি মাত্র দশ আমার কি দোষ বলো